বন্ধুরা, এই ধরনের আরও অনেক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে পাশে থাকবেন প্লিজ।
বন্ধুরা, আজকের পর্বে আমরা চৈত্র মাসের শেষ দিন অর্থাৎ চৈত্র সংক্রান্তিতে পালিত হওয়া চড়ক পূজা নিয়ে কিছু তথ্য এবং ইতিহাস সম্পর্কে জানবার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক। 12 মাসে 13 পার্বণ নিয়েই আমরা বাঙালি এবং এই 12 মাসের শেষ মাস অর্থাৎ চৈত্র মাসের একটি বড় উৎসব হলো এই চড়ক পুজো, যা ভগবান শিবের উদ্দেশ্যে করা হয় এবং এটি পালন করার কিছু বিশেষ নিয়ম নিষ্ঠাও থাকে যা ভক্তরা মন থেকে পালন করেন। এই চড়ক পূজা ঘিরে রয়েছে বিভিন্ন ধরনের কাহিনী যা শুনলে অবাক হয়ে যাবেন। আসলে চড়ক গাজন হলো বৌদ্ধতন্ত্রের সাথে সম্পর্কিত। বৌদ্ধতন্ত্রেই প্রথমে এই চড়ক গাজন পালন করা হতো, যা ধর্ম গাজন হিসেবে পরিচিত। পরে তা হিন্দু মতে শিবের গাজন হিসেবে পালন করা হয়।
তো চলুন এবার চড়ক পুজোর ইতিহাস এবং তা পালনের নিয়ম সম্পর্কে কিছু জেনে নেওয়া যাক। লিঙ্গ পুরাণ, বৃহদ্ধর্ম পুরাণ এবং ব্রহ্ম বৈবর্ত পুরাণে চৈত্র মাসে শিবারাধনা প্রসঙ্গে নৃত্য গীতাদি উৎসবের উল্লেখ থাকলেও চড়ক পূজার কিন্তু কোনো উল্লেখ নেই। পূর্ণ পঞ্চদশ ষোড়শ শতাব্দীতে রচিত গোবিন্দানন্দের বর্ষক্রিয়া কৌমুদী ও রঘুনন্দনের তিথিতত্ত্বেও এই পুজোর উল্লেখ পাওয়া যায় না। তবে পাশুপত সম্প্রদায়ের মধ্যে প্রাচীনকালে এ উৎসব প্রচলিত ছিল। উচ্চস্তরের লোকেদের মধ্যে এ অনুষ্ঠানের প্রচলন খুব প্রাচীন নয়। তবে জনশ্রুতি রয়েছে 1485 খ্রিস্টাব্দে সুন্দরানন্দ ঠাকুর নামে এক রাজা এই পূজার প্রথম প্রচলন করেন। গম্ভীরা পূজা বা শিবের গাজন এই চড়ক পূজারই রকমফের। চড়ক পূজা চৈত্র সংক্রান্তিতে অর্থাৎ চৈত্র মাসের শেষ দিবসে পালিত হয়। এই পূজার বিশেষ অঙ্গের নাম নীল পূজা। পূজার আগের দিন চড়ক গাছটিকে ধুয়ে মুছে পরিষ্কার করা হয়। এতে জল ভরা একটি পাত্রে শিবের প্রতীক শিবলিঙ্গ বা সিঁদুর মণ্ডিত লম্বা কাঠের তক্তা বা শিবের পাটা রাখা হয়, যা পূজারীদের কাছে বুড়ো শিব নামে পরিচিত। পূজার বিশেষ বিশেষ অঙ্গ হল কুমিরের পূজা, জ্বলন্ত অঙ্গারের ওপর হাঁটা, কাঁটা আর ছুরির ওপর লাফানো, বানফোঁড়া, শিবের বিয়ে, অগ্নি নৃত্য, চড়ক গাছের দোলা এবং দানো বারণো বা হাজরা পুজো করা। পুজোর উদ্যোক্তা ভক্তা বা সন্ন্যাসীরা চড়ক পূজার কয়েকদিন আগে থেকে কঠোর ব্রত ও সংযম পালন করেন।
একজনকে সাজানো হয় হনুমানের মতো লম্বা লেজ দিয়ে, তার মাথায় থাকে উজ্জ্বল লাল রঙের ফুল। স্থান বিশেষে রামায়ণের কাহিনীর হনুমানের গন্ধমাদন পর্বত আনার দৃশ্য অভিনীত হয়। একে বলা হয় গিরি সন্ন্যাস। এরপর সন্ন্যাসীরা মহাসমারোহে আম গাছ থেকে একাধিক ফল সমেত একটি শাখা ভেঙে আনেন। এর নাম বাবর সন্ন্যাস। চড়ক পূজার আগের দিন নীল চণ্ডিকার পূজা করা হয়, যা মূলত নীল পূজা নামে পরিচিত। এদিন কয়েকজন একটি দল সারা গ্রাম ঘুরে বেড়ায়। দলে থাকে একজন শিব ও দুজন সখী। সখীদের পায়ে থাকে ঘুঙুর। এনাদেরকে দেল বা নীল পাগলের দলও বলা হয়। এনারা বাড়ি বাড়ি ঘুরে গাজনের গান গায় এবং নাচ গান পরিবেশন করে। বিনিময়ে দান হিসেবে যা কিছু পাওয়া যায় তা দিয়েই তারা পুজো করেন। এদিন রাতে হাজরা পুজো হয় এবং শিবের উদ্দেশ্যে খিচুড়ি ও শোল মাছ নিবেদিত হয়। চড়কের আগের দিন গাজন সন্ন্যাসীরা তাদের শরীরে ধারালো হুক বিদ্ধ করেন এবং চড়ক গাছের দড়ির সাহায্যে নিজেদেরকে ঝুলিয়ে রাখেন এবং এটি তাদের চড়ক গাছের চারপাশে বৃত্তাকার গতিতে চলাফেরা করতে সাহায্য করত। এই আচারের নামটি হলো বানফোড়া আচার। তাদের কয়েকজনের জিভে একাধিক সূচ দিয়ে ছিদ্র করে চড়ক গাছের চারপাশে ঘুরতে থাকতে দেখা যায়। কিন্তু ব্রিটিশ আমলে খ্রিস্টান মিশনারিরা এই আচারকে অমানবিক বলে মনে করায় তারা এর প্রতিবাদ করেন, কিন্তু তা বিশেষ ফলপ্রসূ হয় না এবং পরবর্তীকালেও গাজন সন্ন্যাসীরা গামছার সাহায্যে নিজেদেরকে বেঁধে চড়ক গাছে ঝুলিয়ে রাখেন। এই উৎসবের প্রধান ধারণাটি হলো অর্ধনারীশ্বরের, যা দেবতার মধ্যে পুরুষ এবং নারী অর্থাৎ প্রকৃতির প্রতীক। এর গভীর অর্থ হলো মানব জীবন প্রকৃতি এবং প্রকৃতির সাথে সহাবস্থান করে এবং মানুষই একে অপরের পরিপূরক। চড়ক গাছের আয়োজনের সময় ভক্তরা স্লোগান দিতে থাকেন, পার্বতী পারনাথ বহ, মানে পার্বতী দয়া করো, আপনার স্বামীকে গ্রহণ করুন। তো বন্ধুরা, এরকম আরও অনেক খুঁটিনাটি তথ্য আছে এই চড়ক পুজোকে ঘিরে, যা পরবর্তী একটি ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করে নেব।